খবর, ভালো আছেন সবাই? আর আমি চলে এলাম লাইভে অনেকদিন পরে। আসলে আমি অনেকটা ঝামেলায় ছিলাম, তার জন্য লাইভে আসতে পারি নাই। তো আজকে লাইভে চলে এলাম শুধু আপনার সাথে কথা বলার জন্য। তো যারা যারা ফিরে আসছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আর লাইভে আসতে ঘন্টা লাইভে আসি, যাদের যাদের কথা বলার ইচ্ছা আছে অবশ্যই লাইভে জয়েন করতে পারেন। হ্যালো my brother, তো যারা যারা ফিরে আসেন অবশ্যই লাইভে জয়েন করতে পারেন। তো আমি লাইভে আসছি ঘন্টাখানেক, তারপর চলে যাব। ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। অবশ্যই আমার লাইভটাকে কোন জায়গায় দেখতেছো অবশ্যই কোন বক্সে বইলা যাইবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কি খবর? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তো আসলে আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করলে ভালো হতো, বা আমার কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন না এটা একটু জানাবেন, ঠিক আছে? কারণ আমি অনেকদিন পরে আবার লাইভে চলে আইছি। ধন্যবাদ সবাইকে, যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে ধন্যবাদ। আসলে আমি অনেক অসুবিধার কারণে ছিলাম, তার জন্য আমি লাইভে সময় দিতে পারিনি। আর অবশ্যই এখন সবসময় লাইভে আসার জন্য চেষ্টা করব।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। অবশ্যই আমাদের পাশে গ্রাম থেকে আপনি দেখতেছেন, বেশি দূরে না, জামখানি থেকে দেখতেছেন। ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি সবার আগে লাইভে জয়েন করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো গাইস, যারা যারা ফিরে আছেন অবশ্যই অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন, ঠিক আছে? আমি আজকে শুধু আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে চলে এলাম। যদি আপনাদের হাতে সময় থাকে লাইভে জয়েন করতে পারেন, ঠিক আছে গাইস? ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য। তো যারা যারা এখন পর্যন্ত আমার লাইভে জয়েন করেন নাই অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আর আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন।
তোমার ড্রেস
ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ।
বানাই গেলে।
সবাই।
গাইস, যারা যারা এখনো ফিরে আছেন অবশ্যই লাইভে জয়েন করতে পারেন। যে আমি বললাম যে আমি অনেকটা চাপে ছিলাম, তার জন্য লাইভে আসতে পারিনি। যে আজকে যেহেতু অনেকটা ফ্রি আছি তার জন্য চলে এলাম। যদি কথা বলার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আসতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, হাই হ্যালো সাজু ভাই, কি তো আমার ভালো আছো নি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি অবশ্যই। আর আপনি কেমন আছেন অবশ্যই বলে দেবেন, ঠিক আছে? আর আমার লাইভটাকে কোন জায়গাতে দেখতেছে অবশ্যই বলে দেবেন, ঠিক আছে? আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন? হ্যাঁ সাজু ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আর আজকে হঠাৎ করে লাইভে চলে এলাম, কারণ সব সময় সময় থাকে না, তার জন্য আসতে পারিনি। আর এখন চেষ্টা করবো যে সবসময় লাইভে আসার জন্য। সময় নাই রে লাইভে, বুঝছিস না, লাগে হঠাৎ করে আইলাম, বুঝলেন? কই তুই?
হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে বইলে দিবেন।
এটা কাম করাই রমজান বাদে। তোলা তোমরা কিতা হই তোমরা।
ওকে, ভালো থাকবেন, বলতে আবার দেখা হবে একটু পরে আসতেছি লাইভে। যদি যারা কথা বলতেছেন অবশ্যই আমি আধা ঘন্টা পরে লাইভে আসতেছি, তখন আপনার সাথে কথা হবে, ঠিক আছে? ঠিক আটটার সময় লাইভে আসবো, তখন সবার সাথে কথা বলতে পারবো, ঠিক আছে? ওকে, আমি এখন বিদায় নিলাম, আটটার সময় লাইভে আসবো।